এদের মা কিছুদিন আগে মারা গেছে। এগুলো হবে না, এটা হইতে পারে। আর এই গাছের কিছু আছে, বৃষ্টির কারণে ঢেকে আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুল্লাহ Mukit। আজকে আমি ছাদে এসেছি টুকিটাকি কাজ করার জন্য। আর ছাদে এসে দেখলাম হচ্ছে বৃষ্টি হলো একটু আগে, পুরো ছাদ একদম পরিষ্কার। আর হচ্ছে ছাদ বাগানের যে আমার ড্রাগন, সে ড্রাগনগুলো আবার এসেছে, মানে পেকে গিয়েছে। আজকে আমি হারভেস্ট করব এবং সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। ছাদের ড্রাগন সব মোটামুটি পেকে গিয়েছে, এগুলো এখনও পাকে নাই, মানে এগুলো ওঠানো যাবে না এখন। তো আপনাদের একটু ড্রাগন নামায় দেখাই। এই গাছে পাঁচটা ড্রাগন আছে, সবগুলো ওঠাতে হবে। হুম, সাবধানে। হুম, আরও আছে তো মনে হয় পাশে। আগে মারা গেছে মুরগির বাচ্চা, এদের মা কিছুদিন আগে মারা গেছে। কয়টা আছে? সাতটা। এগুলো হবে না, এটা হইতে পারে। আর এই গাছে কিছু আছে, এই গাছে একদম নতুন আসতেছে আবার। এই যে ড্রাগনের এই একটা সুবিধা, চলে যায়, মানে পেকে আমি হারভেস্ট করে নিচ্ছি, তারপর আবার আসতেছে এরকম একটা। এ পাশে একটা আছে, এটা নিয়ে নিই, বিসমিল্লাহ। এই যে একদম লাল ড্রাগন, এখানে রেখে দিই। আর একটা আছে ওই পাশে।
ফুলগুলো না একদম মরে গেছে। এটা বেশি পরিপক্ক, আরও লাল। এই পাশে একটা ড্রাগনের গাছ লাগিয়েছি, বাট এটা এখনো বড় হয়নি। নিচের দিকে একটু দুর্বল মনে হচ্ছে, ওপাশ থেকে ইয়ে দিতে হবে, একটু মাটি দিতে হবে। একটা কাঁঠালের গাছ লাগিয়েছি, মানে কাঁঠাল খেয়ে বীজটা এখানে লাগিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। এটা দাদু বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে লাগাই দিব। ওই যে মুরগির বাচ্চারা ঘুরতেছে। সিম গাছ এখানে, সিম আর মটরশুঁটি। বাট সিম গাছে হয় কি, এই সময়টাতে এই যে এই এরকম টাইপের পোকা আর ছত্রাকের আক্রমণ হয়। তো গ্রামে করে কি, এগুলোতে হচ্ছে চুলার ছাই দেয়, এই যে এগুলোতে। হ্যাঁ, তারপর আরও আসছে এই যে এরকম। এটা হচ্ছে কমলার গাছ। আমি চাই না যে এই গাছটা থাক, মানে একদম উপরের দিকে মারা গেছে, আবার নতুন করে এখান থেকে পাতা ছাড়ছে, নতুন পাতা। এটা হচ্ছে হলুদ। এগুলো হচ্ছে তাল, তাল খেয়ে তালের শ্বাস বানানোর জন্য এখানে রেখে দিছি, এখনো হয়নি, সময় লাগবে। আগে ছোটোবেলায় নানি বাড়িতে যখন যেতাম তখন এগুলো থেকে যে শ্বাসটা বের হয় সেটা হচ্ছে নানি দুধ দিয়ে সুন্দর করে একটা মানে রেসিপি তৈরি করে খাওয়াইতো। এই পাশে সাজিনা গাছ ফুল আসছে, এটা বারো মাস সাজিনা। চুলা থেকে একটু ছাই ওঠায় নাই, বৃষ্টির কারণে ঢেকে রাখতে হবে। হ্যাঁ, ঢাকাতে ছাই বিক্রি হয়, ছাইটা দিলে ওই পোকাগুলো আর থাকবে না। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ড্রাগন হারভেস্ট করা দেখালাম, এখন আমাদের ড্রাগন যদিও কেটে ফেলছি একটা, আর একটা কাটি, আপনাদের একটু দেখাই।
একদম লাল, খুব টেস্ট। আমি বরাবরই বলি, আজকেও বলি যে আমাদের ড্রাগনের মতো ড্রাগন আমি কোথাও খাই নাই, এত মিষ্টি, মানে খুব মিষ্টি লাগে আমার কাছে এই ড্রাগনটা, একদম রস। এই যে উঠে চলে আসছে, এখন খেতে হবে। অসাধারণ, মানে আমি সত্যি এমন ড্রাগন কোথাও খাই নাই, খুব মজা লাগে।